কোনদিন গেছকি হারিয়ে হাত নকর ছাড়িয়ে মাঠে একটি গাছ থাকাটি। সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুঝে এলিয়ে হৃদয় শিয়রি শিমুল শুধু একা চুপ করে রয় পথ খুঁজে যারা হয়রান কোনো দিন সেই ময়দান তারা পেয়ে যায় হঠাৎ অবাক হয়ে আসে পাশে উপরে তাকায় কোনো পথ যেখানে নেই সেখানেই মেলে একে আরেক আসার সব পথ পারাপার পর বুঝি খোঁজ মেলে আপনার একদিন যেওনা ওনা হারিয়ে চেনা মুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চায় পরস্পর